আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে তৈরি বেগুনের চারা। দেখেন চারাগুলো সিডলিং ট্রেতে কোকোপিটে করা। সিডলিং ট্রেতে কোকোপিটে মাধ্যমে যদি আপনারা চারা তৈরি করেন তাহলে এই চারা যখন আপনি জমিতে রোপণ করবেন মারা যাবে না, আপনাকে দ্রুত ফলন দিতে সাহায্য করবে এবং রোগমুক্ত চারা হবে যদি আপনি সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে করতে পারেন। দেখেন চারাগুলো কত সুন্দর। এই চারাগুলো হচ্ছে আপনার বারি বিটি ফোর বেগুন গাছের চারা। বারিবিটিবেগুন ফোর যদি কেউ চাষ করতে চান তাহলে করতে পারেন। এটি খুবই উন্নত জাতের একটি বেগুনের চারা। দেখেন এটি হচ্ছে বারিবিটিবেগুন ফোর, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটি উদ্ভাবিত উন্নত জাতের বেগুন। এটি আপনারা চাষ করতে পারেন, খুবই ভালো এবং উন্নত জাতের বেগুনের জাত।